আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহি দিন শিখি চার নং গ্রুপে বোম্বে থেকে মাহিরুদ্দিন ভাই, শেখ মাহিরুদ্দিন ভাই, তিনি প্রশ্ন করেছেন যে বাচ্চা, তার বন্ধুর দুটি বাচ্চা দশ দিন বয়স, নয় দিন বয়স এবং পনেরো দিন বয়সের এই অবস্থায় তারা মারা গেছে। অর্থাৎ একটি বাচ্চা মারা গেছে নয় দিন জীবিত থাকার পর, অপর বাচ্চাটি মারা গেছে পনেরো দিন জীবিত থাকার পর। এখন প্রশ্ন হলো, এদের পক্ষ থেকে কি আমাদের আকিকা করতে হবে? এ ব্যাপারে আলেমগণ ইখতিলাফ করেছেন, মতনৈক্য করেছেন। বিশেষ করে ইমাম শাফিঈ এবং ইমাম হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তারা দুজন বলেছেন যে হ্যাঁ, আকিকা করতে হবে। আর সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ড ফতোয়া লাজনাতুদ দাইমা, তারাও বলেছেন যদি সন্তান মারা যায়, সন্তান যদি ভূমিষ্ঠ হওয়ার পর মারা যায়, তবুও ওই সন্তানের পক্ষ থেকে আকিকা করতে হবে। এটি হচ্ছে ফতোয়া লাজনাতুদ দাইমা দশম খণ্ড চারশত একষট্টি পৃষ্ঠা। তারা দলিল হিসেবে উল্লেখ করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিইহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, যে প্রত্যেক বাচ্চাই সে হচ্ছে ঋণী, আবদ্ধ তার আকিকার মাধ্যমে। তার পক্ষ থেকে কুরবা আকিকা করা হবে সপ্তম দিনে, তার মাথা হালাক করা হবে এবং তার নামকরণ করা হবে, নাম রাখা হবে এই সপ্তম দিনে। হাদিসটি সুনানে আবু দাউদ দুই হাজার আটশত আটত্রিশ নম্বর হাদিস। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ ওয়া যঈফ আবি দাউদ এবং ইরওয়াউল গলিল গ্রন্থে হাদিসটি সহিহ বলেছেন। সুতরাং এই হাদিসের আলোকে যদি কোনো সন্তান সাত দিন সাত দিন যদি জীবিত থেকে থাকে, তবে তার পক্ষ থেকে আকিকা করতে হবে। এটি হচ্ছে অধিকাংশ আলেমের মত। আর এদিকে ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং শেখ সালেহ ফাউজান রাহিমাহুল্লাহ তারা বলেছেন সন্তান মারা গেলে তার পক্ষে কুরবানি আকিকা, তার পক্ষ থেকে আকিকা করতে হবে না। তবে আকিকা করতে হবে, যেহেতু সে সাত দিনের বেশি জীবিত ছিল, সেই হিসেবে তার পক্ষ থেকে আকিকা করতে হবে। ধন্যবাদ।